দেখো ঝিনির গদিতে পন্টা এসে বসে যা, ঝিনি কিভাবে তাকিয়ে তাকিয়ে দেখছে আর একে ওকে বলার চেষ্টা করছে। এই যে দেখো ওর গদিতে বসে পড়েছে। তুই হাতে কি পরেছিস, মেহেন্দি? এ ঝিনি, তোর গদিতে বসে পড়েছে পন্টা, তুই ওকে কিছু বলবি না? ও দেখছে দেখো কিভাবে রেগে যাচ্ছে, কিন্তু কিছু বলতে পারছে না। ও বুনু হওয়ার পর থেকে একটু শান্ত হয়ে গেছে। আর এদিকে বুনু তো ঘুরছে, এই যে ও দুষ্টুমি করছে ওখানে, ও দুষ্টুমি ছাড়া আর কোনো কাজ নেই। ঝিনি কিছু বল, পন্টাকে কিছু বল। এই ঝিনি, ওকে বকছে না। ঝিনি পন্টাকে কিছু বলবি না? ওই দেখ বসে পড়েছে, দেখো লেজ নাড়াচ্ছে, দেখো কিভাবে কিভাবে ইসে করছে, ও বসেছে বলে। দেখো দেখো লেজ নাড়াচ্ছে। ওর গদিতে তুই বসেছিস, তোমার গদিতেও বসে পড়েছে। তুমি যাও ওকে গিয়ে কামড়ে দাও, যাও। ঝিনি তো কামড়ায় না, এই একটু চাটুপুটু করে। তুমি যাও ওকে, পন্টাকে গিয়ে চাটুপুটু করে দাও, যাও। ও কিন্তু উত্তেজিত হচ্ছে। ও দেখ বুকু বুনুকে ধরেছে। ও বলছে এই দিদি, ওকে দেখো, ও অত বড় বড় মেয়েদেরকে বুনু ওখানে বকছে, আর এদিকে ঝিনিও অত বড় বড় মেয়েগুলো আসলে কামড়াতে যায়, চাটুপুটু করতে যায়। ঝিনি তো কামড়ায় না, আর ওর প্রত্যেক বছরে ভ্যাকসিন আমরা দিয়েই রাখি। তো ওই আর কি দুষ্টুমি করে সব, মানে ওরাও যেমন ছোট ওরাও ছোট, দুষ্টুমি করে। কিসের যেন গন্ধ পেয়েছে একটা।